দিন দিন বিশ্ব উষ্ণায়ন বাড়ছে। এমন পরিস্থিতিতে গাছ লাগানো এবং সবুজায়নের বার্তা দিতে সাইকেলে করে বিশ্ব ভ্রমণে বেরোলো মুর্শিদাবাদের এক যুবক। মঙ্গলবার ওই যুবক গঙ্গারামপুর হয়ে বালুরঘাটে আসেন। আগামীকাল বালুরঘাট থেকে উত্তর দিনাজপুর হয়ে উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা দেবে ওই যুবক। এরপর দক্ষিণের জেলা ঘুরে কলকাতায় পৌঁছাবে। সেখান থেকে শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেবে মুর্শিদাবাদের লালবাগের যুবক প্রসেনজিৎ দাস। দু হাজার একুশ সালে সাইকেলে করে কুড়িটি ও ছয়টি কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছে প্রসেনজিৎ। এবার সে সাইকেলে করে বিশ্ব ভ্রমণ করবে। গত তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে প্রসেনজিৎ। প্রথমে মালদা, তারপর দক্ষিণ দিনাজপুর জেলায় আসে সে। গতকাল গঙ্গারামপুরে ছিল। মঙ্গলবার দুপুরে বালুরঘাটে এসে পৌঁছায়। শুধুমাত্র সাইকেল নিয়ে ভ্রমণ নয়, যেসব এলাকায় যাচ্ছেন সেখানে বিভিন্ন সংস্থা ও সাধারণ মানুষদের গাছ লাগানোর বার্তা দিচ্ছেন। পাশাপাশি সাইকেল চালানোয় কি। এদিন দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবন চত্বরে আসতেই তাকে ঘিরে উৎসুক মানুষরা ভিড় করেন। অনেকে জিজ্ঞাসা করেন কেন তিনি সাইকেলে করে ঘুরছেন। তার বিশ্বযাত্রার কথা সকলকে সে বলেন। এদিন রাতে তাকে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে বলে জানা গিয়েছে।
সাইকেল নিয়ে ঘুরছো, কোথায় যাওয়ার উদ্দেশ্যে, কি একটু যদি ডিটেলসটা বলো।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস, সবাই আদরে আমাকে যোজো নামে ডাকে। আমি গত তেসরা জুন বিশ্ব সাইকেল দিবসে আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ থেকে রওনা দিয়েছি। বর্তমানে আমি রওনা দিয়েছি পশ্চিমবঙ্গের তেইশটি জেলায় ভ্রমণ করার উদ্দেশ্যে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সম্পূর্ণ হলে আমি এগিয়ে যাব উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু। সেখান থেকে আমার প্রথম বিদেশ যাত্রা শুরু হবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে এবং শ্রীলঙ্কা কমপ্লিট হলে আমি ইন্ডিয়ায় ব্যাক করব। সেখানে দিল্লিতে দিল্লিতে হাইকমিশনের সাথে দেখা করব এবং তারপরে আমার একে একে বিদেশ ভ্রমণ চলতে থাকবে। নেপাল, ভুটান, বাংলাদেশ, এইভাবে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে আমি ক্রমাগত এগোতে থাকব। আমার হ্যাঁ, পুরোটাই আমার সাইকেল নিয়ে ঘোরার ইচ্ছা আছে।
পুরোটা কি সাইকেল নিয়ে ঘুরবে?
এবার যেখানে সমুদ্র, সমুদ্রে তো সাইকেল চলবে না, সেখানে আমি চেষ্টা করবো জলজাহাজে করে সেই সমুদ্র এলাকাগুলো পার করার। বাকি যতটা সাইকেলে যাওয়া যায় অবশ্যই সাইকেলেই আমি যাব। এবং তার সাথে আমি শুধু যে সাইকেলে ভ্রমণ করছি তা কিন্তু নয়, তার সাথে আমি চেষ্টা করি বিভিন্ন এনজিও হোক কিংবা বিভিন্ন টিউশন সেন্টার, স্কুল, এগুলোতে অ্যাটেন্ড করার এবং সেখানে ছাত্রছাত্রীদেরকে বিশেষত উদ্বুদ্ধ করার চেষ্টা করি গাছ লাগানোতে। এবং তার সাথে সাইকেল চালানোর যে সুবিধা, সে পরিবেশগত হোক কিংবা স্বাস্থ্যগত কিংবা আর্থিকগত, সেই সম্পর্কে তাদেরকে কিছু মেসেজ দিই, তাদেরকে কিছু উপদেশ দিই একটা সবুজ পৃথিবী গড়ার লক্ষ্যে।
সাইকেল নিয়ে হঠাৎ করে বেরোলো কেন?
আর সাইকেল নিয়ে হঠাৎ বলতে এটা হঠাৎ করে শুরু হয়েছিল।
তারপরে যখন দেখতে পাই যে এরকমভাবে সাইকেল নিয়ে অনেকেই ভারত ভ্রমণ করেছে, তাদের গল্পগুলো আমাকে খুব ইন্সপায়ার করে এবং তারপর আমি নিজেকেও লক্ষ্য মানে নিজেকেও পরীক্ষা করি যে আমি কতদূর কতদূর যেতে পারি। এইভাবে যখন দেখলাম যে না, আমিও সাইকেলে অনেক দূরই ভ্রমণ করতে পারি, তারপরে ধীরে ধীরে নিজের ক্যাম্পিং গিয়ার, নিজের খাবার বানানো শেখা, সাইকেল সারানো শেখা, এগুলো সকল কিছু শিখে নিয়ে ইতিমধ্যে আমি ভারতের কুড়ি রাজ্য এবং ছয় কেন্দ্রশাসিত অঞ্চল ভ্রমণ করেছি দু হাজার একুশ বাইশ সালে। এবং গত বছর দু হাজার তেইশ সালের পনেরোই আগস্ট আমি দিল্লিতে লালকেল্লা এবং ইন্ডিয়া গেটের সামনে তিরঙ্গা নিয়ে আমার এই পরিবেশ সচেতনতার বার্তা সারা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার বেরাবো বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে, তাই জন্য তার আগে পশ্চিমবঙ্গে অবস্থিত আমার সকল আত্মীয়, ভাই বন্ধু সকলের সাথে দেখা করা, তাদের আশীর্বাদ ভালোবাসা সংগ্রহ করা।
দু হাজার একুশ সালে প্রথম বেরোনো,
দু হাজার একুশ সালে আমার প্রথম বড় ট্যুরে বেরানো,
তারপর এখনো চলছে কন্টিনিউ।
হ্যাঁ, তারপর চলছে।
কতদিন সময় লাগবে তুমি মনে করছো এই?
আনুমানিক ধরুন আমি বর্তমানে একশো পঁচানব্বইটা পৃথিবীতে স্বাধীন দেশ আছে, তো একশো পঁচানব্বই দেশ অর্থাৎ ষোলো বছর তিন মাস, হয়তো তার থেকে বেশিও লাগবে, কারণ অনেক দেশ অনেক লম্বা, মানে অনেক ডিস্টেন্স কভার করতে হতে পারে। তো সেই কারণেই আমি আপাতত পশ্চিমবঙ্গের তেইশ জেলায় ঘুরে কিছু সাপোর্টিভ লেটার কালেক্ট করছি, যেগুলো আমি পরবর্তী সময়ে হাই কমিশনের কাছে গিয়ে জমা দেবো এবং সেগুলোর ওনাদের কাছ থেকে একটা ভিসা ফ্রি পাওয়ার চেষ্টা চালাবো।
তোমার নামটা আরেকবার।
আমার নাম প্রসেনজিৎ দাস, সকলের আদরে জোজো কুমার।